অনুষ্ঠিত হয়ে গেল সেকেন্ড মার্চ দু হাজার পঁচিশ হুগলি জেলার বাঁশবেড়িয়া অঞ্চলে লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির সেকেন্ড কনফারেন্স। উপস্থিত ছিলেন দেশ বিদেশের বহু নামকরা জ্যোতিষতান্ত্রিক। তাই বসুন্ধরা টিভি প্রতিবেদনে আমরা আসুন জেনে নিই অনুষ্ঠানের উপস্থিতি কিছু অতিথিবর্গের বক্তব্য। এখন আমাদের মধ্যে পেয়ে গেছি রাজজ্যোতিষী পণ্ডিত শ্রী অনিমেষ শাস্ত্রী মহাশয়কে। ওনার মুখ থেকে শুনে নেব আজকের অনুষ্ঠানের কিছু মূল্যবান বক্তব্য।
এইটাই প্রথম মানে লোকনাথ বৈদিক অ্যাস্ট্রোলজি যে স্রষ্টা আর কি, মনোজ মণ্ডল, মনোজের ডাকে সাড়া দিয়ে এই প্রথম আমি এলাম আর কি বাঁশবেড়িয়াতে ওর কনফারেন্সে।
দেবাশিস অধিকারী, শ্রী দেবাশিস অধিকারী মহাশয়কে মঞ্চে ডাকবো এবং করুণা পাল ওনাদের মঞ্চে ডাকবো।
আমি ভালোই লাগছে, এখানে প্যান্ডেল করে করেছে, খুব সুন্দর লাগছে, খুব ভালোও লাগছে। উত্তরোত্তর শ্রী বৃদ্ধি পাবে এটা আমি আশা করি।
Institute of astrological science, Dhakuria Banchita.
ভালো।
ধন্যবাদ। আমাদের সাথে আছেন গুরুজি শ্রী বিনয় মহারাজ।
প্রথমেই বলবো লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজি, যার কর্ণধার মনোজ, আমার ভাতৃপ্রতিম, খুব ভালো ছেলে। যখনই ওর সঙ্গে দেখা হয় ওকে আমি গাইডই করি, কারণ কি ও আমাকে সেই জায়গাটা দেয়, তাই আমি ওকে গাইড করি। ভালো লাগছে ওর ম্যানেজমেন্ট। একটু অসুবিধা হচ্ছে যে এই মাঠে এই গরমের মধ্যে এই অনুষ্ঠানটা হচ্ছে, কিন্তু ও যথাসাধ্য চেষ্টা করেছে যাতে কারুর কোনো রকম কষ্ট না হয়। তাই মনোজের হয়ে আমি সবাইকে বলবো যে যদি কারুর কোনো অসুবিধা হচ্ছে আপনারা মানিয়ে নিন এবং মনোজকে সকলে মিলে আশীর্বাদ করুন, ও যাতে দু বছর না এইভাবে দুশো বছর নিজের ইনস্টিটিউটের কনফারেন্স করতে পারে। আর একটা কথা বলবো যে মনোজের এখানে এসে <clears throat> ভালো লাগলো ওর সিস্টেম, খুব সুন্দর সিস্টেম, ও ডিসিপ্লিন নিয়ে কাজ করছে এবং ওর গুরুর প্রতি রেসপেক্ট দেখে আমি ভীষণ আপ্লুত। তার কারণ হচ্ছে আমরা সকলে জানি যে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ গুরুকেই আমরা পরম ব্রহ্ম বলে জানি। গুরুকে যদি সে সবসময় এত যখন রেসপেক্ট করছে, এত যখন সেবা করছে, ওর জীবনে কোনো সমস্যা হতে পারে না। আর এটি একটি জ্যোতিষ কনফারেন্স যেখানে আমি দেখছি বাংলাদেশ, সারা ভারত, বাংলাদেশ মানে ভারতের বাইরে বাংলাদেশ, তাছাড়া উড়িষ্যা থেকে, বিহার থেকে, ওয়েস্ট বেঙ্গল থেকে, নানান জায়গা থেকে জ্যোতিষীরা এসেছেন, সকলে খুব আনন্দ করছেন।
এখন আমরা রাজজ্যোতিষী অনিমেষ শাস্ত্রী মহাশয়ের বক্তব্য শুনব।
তো আমার আবারও একটু শুভেচ্ছা থাকুক, সকলে ভালো থাকুক, সকলে সুস্থ থাকুক। আর আপনারাও বসুন্ধরা টিভির যে আপনাদের দ্বারা যে সম্প্রচারিত হচ্ছে, আপনাদেরও শ্রীবৃদ্ধি হোক।
অনুষ্ঠানের অনেকটা সময় আমরা পেরিয়ে এসেছি।
ভালো থাকবেন।
আচ্ছা।
পেয়ে গেছি ডক্টর মনোজ মণ্ডলের একজন সুযোগ্য ছাত্র সুজিত চক্রবর্তীকে। আসুন শুনে নিই আজকের এই অনুষ্ঠানের তার উপলব্ধির কথা।
তো আমার এখানে এসে খুবই ভালো লাগছে। তো মনোজ স্যার মানে ইনি একজন মানে এত বড় মানে জ্ঞানীগুণী, খুব হাতে ধরে শিক্ষা শিক্ষা করান উনি, প্র্যাকটিক্যাল করা এত সুন্দর, খুবই ভালো লাগে।
Bengal top ten award Sridip Shastri,
এনার মানে কথাবার্তা বা মানসিকতা খুবই ভালো, বা এনার উদ্দেশ্যে আজকে হয়তো আমি সম্মানিত হয়েছি, বা আমার নিজেরও খুব মানে আমি গর্ববোধ করছি যে আমি এনার এনার কলেজে আমি পড়াশোনা করি এবং ভালো রেজাল্টও করেছি, সেই উদ্দেশ্যে উনি আমাকে সম্মান জানিয়েছে।
জ্যোতিষ আচার্য অনিমেষ বিশ্বাস, প্রত্যেককে প্রস্তুত থাকতে বলবো।
আর আমি চাইছি যে যাতে এরপরও যারা ছাত্রছাত্রী বা যারা আসবে তারা এনার কাছ থেকে শিখুক, হাতে ধরে শিখুক, খুবই ভালো হবে।
লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজির সমস্ত স্টুডেন্টকে বলবো প্রস্তুত থাকতে।
আমার আমি খুব আনন্দিত যে আমি এখানে আসতে পেরেছি বা আমি সম্মানিত হয়েছি।
কৃষ্ণ,
লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজিতে এখানে এসে আপনার কেমন লাগছে, কি দু চার কথা বললে খুব ভালো হয়।
শিক্ষার কোনো শেষ নেই। অনেক সিনিয়র হোক, জুনিয়র হোক, অনেক জুনিয়ররা অনেকেই জানে, অনেক সিনিয়ররাও হয়তো তাদের কাছ থেকে শেখে।
ভীষণই ভালো লাগছে আজকে লোকনাথ বৈদিক ইনস্টিটিউট অফ অ্যাস্ট্রোলজিতে এসে।
সুতরাং সবাইকে বলি, আপনারা সবাই শিখুন, জ্যোতিষটাকে জানুন, জ্যোতিষের সমস্ত পয়েন্টগুলোকে জানুন, জেনে এগোন, আপনারা অনেক সম্মান পাবেন।
মনোজ আমার ছোট ভাইয়ের মতন ভীষণভাবে চেষ্টা করে। ওর সব থেকে যে জিনিসটা আমার ভালো লাগে, ও চেষ্টা করে যে নতুন জেনারেশনকে কি করে আমরা জ্যোতিষের সঠিক জ্ঞানটা দেবো, সেই প্রয়াস কিন্তু সবসময় চেষ্টা করে।
নমস্কার।
আর এটা করার জন্য কিন্তু অতি অবশ্যই একজন খুব ভালো মানসিকতার মানুষ হওয়া দরকার, যেটা এই বয়সে কিন্তু মনোজ অধ্যয়ন করেছে বা সেই জায়গাটা অধিকার করতে পেরেছে।
ধন্যবাদ জানাবো প্রফেসর ডক্টর রমা সান্যাল মহাশয়কে। এখন আমরা রাজজ্যোতিষী শ্রী অনিমেষ শাস্ত্রী মহাশয়কে সম্মার্জনা জানাবো।
তো সবাইকে একটা কথাই বলবো, বিশেষ করে আমার যে কথা বলছিলাম আজকে আমার মায়েদেরকে, মেয়েদেরকে, যে যদি সঠিকভাবে আপনারা এই লাইনটি নিয়ে জ্যোতিষ নিয়ে এগোতে চান, তাহলে কিন্তু আপনারা নিজেদের সাবজেক্টের ওপরে অধ্যয়ন করুন, জ্ঞান অর্জন করুন, ধীরে হলেও আপনারা কিন্তু অতি অবশ্যই একটা ভালো জায়গায় পৌঁছে যাবেন। আর যার কারণে আমি সবসময় একটা কথা বলি, মনে রাখবেন, বাঘ কিন্তু নয়, বাঘিনীই সবসময় শিকার করে। তাই আপনাকে কিন্তু বাঘিনী হতে হবে, কোনো জায়গায় আপনাকে ঘাবড়ালে হবে না। এই বলে বক্তব্য শেষ করছি।
আমরা পেয়ে গেছি ডক্টর অভিজ্ঞান আচার্য মহাশয়কে।
আমি মনোজবাবুর কনফারেন্সে এটা ফার্স্ট টাইম এলাম।
ক্লায়েন্ট আসবে না। অনেক টাকা খরচা করে নিজে চেম্বার করবেন, বা নো ক্লায়েন্ট।
এই রকম পরিবেশে উনি যে একটা এত সুন্দর অর্গানাইজ করেছেন, সেটা দেখে আমি খুবই খুশি হয়েছি।
যাওয়ার আমার আরো অনেক বক্তা আছে, শেষ করার আগে একটা জাস্ট কথা বলে শেষ করব।
এবং এই এরিয়ায় জ্যোতিষের যাতে উনি শিক্ষাদান করছেন এবং তার সাথে পরিষেবা দিচ্ছেন, এই এরিয়ার লোকেদের অনেক উপকার হবে বলেই আমি আশা করি।
সেটা হচ্ছে যে এই বছরটা দু হাজার পঁচিশ, আমরা সবাই জানি মার্সের ইয়ার।
এবং জ্যোতিষশাস্ত্রের দিনে দিনে উন্নতি হোক, এটাই আমি কামনা করি।
এই বছরে এমনি যে কোনো রাশি হোক বা আমরা যদি নিউমোরোলজি দিয়ে বলি, যে কোনো ডেট অফ বার্থ।
সবাই ভালো থাকুন, ভালো থাকুন।
তো পৌর প্রতিনিধি, বাঁশবেড়িয়া পৌরসভার পৌর সদস্য অমিত বিশ্বাস। অ্যাকচুয়ালি আমরা বিভিন্ন অনুষ্ঠানে যাই, মূলত রাজনৈতিক মঞ্চতেই আমাদের বেশিরভাগ পদার্পণ করতে হয়। কিন্তু আজকে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে এখানে জ্যোতিষশাস্ত্র, সম্পূর্ণ ভিন্ন একটা অনুষ্ঠান। এবং এই অনুষ্ঠানেরও যে মনোজ মণ্ডলের যিনি আর কি কর্ণধার এই বৈদিক ইনস্টিটিউটের, তো তাকে আমার সে অত্যন্ত কাছের মানুষ এবং সে অনেক দিন ধরে এই অ্যাস্ট্রোলজারের সঙ্গে জড়িত এবং আমাকে অত্যন্ত ভালোবাসেন। এবং আমি অ্যাকচুয়ালি এই অনুষ্ঠানে এসে তার যা আদর্শ, এবং সেও একজন সমাজ সেবক এবং নাগরিক পরিষেবা তো আমরাও দিই, আমরাও একটা সাইড থেকে দিই, ওরাও একটা মানে সাইড থেকে এই নাগরিক পরিষেবা দেয়। যেমন গতকাল এখানে এই এই মঞ্চ থেকেই প্রায় দেড়শো জনকে বস্ত্র, অন্ন, বস্ত্র এবং বিভিন্ন জিনিস হাতে তুলে দেওয়া হয়েছে। এবং অতি গরিব মানুষ যারা শীতে তাদের চাদর পায় না, গরমে তারা খুব কষ্ট।
এই ফাঁকে আমরা the Maharshi Gurukul অ্যাস্ট্রোলজি অ্যান্ড স্পিরিচুয়াল রিসার্চ ইনস্টিটিউশনের পক্ষ থেকে যারা এসছেন প্রত্যেককে মঞ্চে রাখবো।
এর মধ্যে জীবনযাপন করে। কালকে তারা এসেছিলেন, তাদের হাতে অনেক প্রতিবন্ধী ছিলেন, তাদের হাতে তারা অন্ন বস্ত্র তুলে দিয়েছেন। এটা একটা ভালো দিক। তাই আমি কামনা করব যে বাঁশবেড়িয়া পৌরসভার পক্ষ থেকে মনোজ মণ্ডল যাতে আরও ভালোভাবে এগিয়ে যায়, তার জন্য আমি সর্বদা আমি বিভিন্ন রকমভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবো। নমস্কার।
খুব ভালো লাগলো, কারণ মনোজের আন্তরিকতা আর এই কনফারেন্সে এসে আমরা সবাই একসঙ্গে মিলিত হই, আমরা নিজেরাও নিজেদেরকে সমৃদ্ধ করতে পারি।
এরপর শঙ্কর আচার্য রয়েছেন তো, জ্যোতিষ ভারত গৌরব সম্মানে সম্মানিত হচ্ছেন।
খুবই ভালো লেগছে লেগেছে এবং আমরা চাই যে আমরা প্রত্যেকবারই আমরা যার যার ইনস্টিটিউটগুলো রয়েছে সেইখান থেকে এইভাবেই কিছু কিছু অনুষ্ঠান করার, যাতে যারা উঠে আসছেন, অর্থাৎ যারা স্টুডেন্ট এবং যারা স্টুডেন্ট শুধু নয়, কারণ আমরা যারা অনেক দিন ধরে জ্যোতিষী করছি তাদেরও অনেক কিছু শেখার প্রয়োজন আছে, কারণ জ্যোতিষ একটা সামুদ্রিক সাবজেক্ট।
নন্দিনী রয়, নন্দিনী রয় জ্যোতিষ ভারত গৌরব সম্মান।
সুতরাং সবাই জানুন, জিনিসটাকে শেয়ার করুন এবং জ্যোতিষ সাবজেক্টটাকে আরও এগিয়ে নিয়ে যান।
পরপর শ্রীময়ী মৌসুমী শাস্ত্রী,
নমস্কার।
আমাদের মধ্যে পেয়ে গেছি শ্রীময়ী মৌসুমী শাস্ত্রী মহাশয়াকে। তো ওনার এই কনফারেন্সে এসে কেমন লাগছে ওনার মুখ থেকে দু চার কথা শুনবো।
আজ বাঁশবেড়িয়ার কনফারেন্সে এসে নিজ মানে নিজেকে আরও বেশি উৎসাহিত মনে হচ্ছে। সবার মধ্যে দিয়ে নিজেকে পেয়ে বড় বড় অনেকজনই জ্ঞানীগুণী মানুষের বক্তব্য শুনে নিজেকে আরও উৎসাহিত মনে করছি। বর্তমানে আগামী দিনে নিজেও চেষ্টা করব যে তাদের মতো মানে প্র্যাকটিস করে আরও ভালো জায়গায় পৌঁছানোর, আর জ্যোতিষটাকে নিজের মনের মতো করে আরও ভালোভাবে জায়গায় পৌঁছে দেওয়ার, মানুষের মধ্যে ভালোভাবে জায়গায় পৌঁছে দেওয়ার চেষ্টা করব। আমি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী স্টুডেন্ট, ওনার ছাত্রী হিসাবে নিজেকে মানে আর গর্বিত মনে করছি, কারণ ওনার হাত ধরেই আমি অনেক কিছু জেনেছি, অনেক কিছু পেয়েছি, যেটা আগামী দিনে সবার মধ্যে ভাগ করে দেওয়ার চেষ্টা করব, ভালো কাজটাকে আরও ভালো জায়গায় নিয়ে যাওয়ার প্রচেষ্টা করব। নমস্কার।
আমরা এখন পেয়ে গেছি ডক্টর শ্রী সঞ্জয় শাস্ত্রী মহাশয়কে।
উত্তম চক্রবর্তী, ওনাকে মঞ্চে আহ্বান জানাবো।
আজকের অনুষ্ঠানে এসে আমি ব্যক্তিগতভাবে ভীষণ আনন্দ পেয়েছি। মনোজ ভারতী বহু দিন ধরে জ্যোতিষটা প্র্যাকটিস করছে, তার সাথে আছে কৌশিক। কৌশিকটা ভীষণভাবে সুন্দর করে এই কলেজটাকে ওরা দুজনে মিলেই নিয়ে চলে। এদের আমন্ত্রণ এবং আন্তরিকতা আজকে বহু জ্যোতিষীকে আজকে এখানে এক কাছে করেছে এরা। শুধু কলকাতা নয়, পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ, ভারতবর্ষের বাইরে থেকে বহু জ্যোতিষীরা এসছে। এই অভূতপূর্ব সাফল্যে এটা জ্যোতিষে জয় জয়কার করেছে আজকে মনোজ। মনোজকে বলবো আগামী দিনে মনোজ শারীরিক সুস্থভাবে থাকুক, মনোজের পরিবার ভালো থাকুক, মনোজের ইনস্টিটিউটের প্রত্যেকটা সদস্য সদস্যরা ভালো থাকুক, এইভাবে আমাদের সাথে আন্তরিকভাবে জুড়ে থাকুক, এটুকুই চাইবো। আগামী দিনে ওর ইনস্টিটিউটে আরও শ্রীবৃদ্ধি কামনা করি। ধন্যবাদ।
বসুন্ধরা টিভি, সময় অসময় সব সময়।